নবী আমার দুনিয়ায় আসেন, আরবের মানুষ বলল, মোহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তোমাকে নবী বলে মানব, তার পরিপ্রেক্ষিতে তুমি আমাদের কি দেবে?
মুসলমান ঘরে ছেলেরা, নবীর উম্মতেরা, ও আমার ভাই জানেরা, নবী আমার বলেছিলেন তোমরা আমাকে নবী বলে মেনে নাও, আমি রাসূলুল্লাহ তোমাদের মধ্যে শান্তি ফিরিয়ে দেব। তোমরা আমাকে নবী বলে মেনে নাও, আমি রাসূলুল্লাহ খুন খারাপি বন্ধ করে দেব। কালো সাদা গরিব ছোট বলে কথা নয়, প্রত্যেকটা মানুষের ইজ্জত আমি রাসূলুল্লাহ ফিরিয়ে দেব। তোমরা আমাকে নবী বলে মেনে নাও, আমি নারীদের ইজ্জত ফিরিয়ে দেব, এতিমের ইজ্জত ফিরিয়ে দেব। তোমরা আমাকে নবী বলে মেনে নাও, আমি রাসূলুল্লাহ প্রত্যেকটা মানুষকে সমানভাবে দাঁড় করিয়ে দিয়ে আল্লাহর সেজদা করাবো।
আর একটু জোরে বললেন না? মসজিদে যখন যান, কালো মানুষ দাঁড়িয়ে আছে, ফর্সা মানুষ দাঁড়িয়ে আছে, গরিব বড় লোক, হাজী সাহেব দাঁড়িয়ে আছে, মৌলানা সাহেব দাঁড়িয়ে আছে, হাজী সাহেব বড় লোক মানুষ দাঁড়িয়ে আছে, একটা গরিব মানুষ দাঁড়িয়ে আছে, কোনো ভেদাভেদ আছে? দিয়েছে কি আমার রাসূলুল্লাহ? জোরে হলো না? তখন কিন্তু এক অপরকে দেখতে পারতো না, কালো সাদাকে দেখতে পারতো না, আবার সাদা মানুষ কালো মানুষকে দেখতে পারতো না। চীন দেশের, ইন্দোনেশিয়ার ছোট মানুষ নাইজেরিয়ার মানুষ দেখতে পারতো না, দেখতে পারতো না।
ও যুবকেরা, ও আমার ভাইজানেরা, হযরত আবু বকর সিদ্দিক আমার নবীকে নবী বলে মেনে নিলেন ভাইজান। হযরতে আবু বকর সিদ্দিকের ইজ্জত নবী আমার ফিরিয়ে দিলেন। হযরতে আবু বকরকে নবী আমার সিদ্দিকে আকবর করে দিলেন। হযরতে আবু বকর সিদ্দিককে নবী আমার আরবের প্রেসিডেন্ট বানিয়ে দিলেন ভাইজান। হযরতে ওমরে ফারুক আমার রাসূলুল্লাহকে নবী বলে মেনে নিলেন। হযরতে ওমরকে রাসূলুল্লাহ আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন করে দিলেন, মুসলমান জাহানের খলিফা বানিয়ে দিলেন, আরবের প্রেসিডেন্ট বানিয়ে দিলেন। হযরতে আলী হুজুর গরিব, সেই গরিবের হাত ধরে নবী আমার নিজের জামাই বানিয়ে ফেললেন। হযরতে ওসমানের হাত ধরে নবী আমার নিজের জামাই বানিয়ে ফেললেন ভাইজান। হযরতে বিলাল গরিব ছিলেন, হাবশি ছিলেন, কালো ছিলেন, সেই বিলালের দাঁড়াবার ক্ষমতা ছিল না কাবা শরীফে, সেই বিলালের দাঁড়াবার ক্ষমতা না ছিল না জমজমের কুয়ার সামনে। যখনই কাবা শরীফের সামনে বিলাল দাঁড়াতো, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা বিলালকে তাড়িয়ে দিত, বিলালকে মারতো।
সেই বিলাল আমার নবীকে নবী বলে মেনে নিলেন, সেই বিলালের ইজ্জত রাসূলুল্লাহ ফিরিয়ে দিলেন ভাইজান। যে বিলালকে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তাড়িয়ে দিত, সেই বিলালের হাত ধরে নবী আমার কাবা শরীফের মুয়াজ্জিন করে দিলেন।
খুব গরিব ছিলেন হযরত বিলাল, হাবশি ছিলেন, কালো মানুষ। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তখন তো রাষ্ট্র পাওয়ারে ছিল, ক্ষমতায় ছিল। নবী আমার তো তখন প্রেসিডেন্ট ছিলেন না। কি দিলেন নবী মানুষকে? যে নবীর ওসিলায় আজকে সারা পৃথিবীতে ইসলামের সম্মান এত জোরে হলো না, এত ইজ্জত আল্লাহ দান করেছে। আবু জেহেল চাইতো না, আবু জাহাল চাইতো না যে সারা পৃথিবীর মানুষ মুহাম্মাদের আশেক হয়ে যাবে, দুনিয়ার মানুষ আমার নবীর উপরে ঈমান আনুক, আবু জাহাল চাইতো না।
ও যুবকেরা, ও নওজোয়ানেরা, ও আমার ভাইজানেরা, আবু জেহেল একটি টিম তৈরি করে ভাইজান, মক্কা শরীফে দুনিয়ার মানুষ হজ করতে আসবে, সেই দুনিয়ার মানুষ যেন মুহাম্মাদের কাছে না চলে যায়। আবু জেহেল দল তৈরি করে, একটি টিম তৈরি করে, যাও মিনার তাঁবুতে গিয়ে তোমরা আটকাও যেন দুনিয়ার মানুষ মুহাম্মাদের কাছে না যায়। এইভাবে আবু জেহেলের লোকজন মিনার তাঁবুতে চলে গেল। দুনিয়ার মানুষকে গিয়ে বলতে লাগে, মক্কায় একটা পাগলের জন্ম হয়েছে, মক্কায় একটা জাদুঘরের জন্ম হয়েছে, ওই পাগল জাদুঘরের কাছে কেউ যেও না। দুনিয়ার মানুষ বলতে লাগে, ওই পাগল জাদুঘরের নাম কি? আবু জেহেলের লোকজন বলতে লাগে, ওই পাগল জাদুঘরের নাম হলো মোহাম্মদ। দুনিয়ার মানুষ বলতে লাগে, বারবার তারা মুহাম্মাদের কাছে কেন যেতে বাধা দেয়, কেমন মুহাম্মদ পাগল এটাও দেখা জরুরি। হজ শেষ করার পরে ভাইজান দুনিয়ার লক্ষ লক্ষ মানুষ বিশ্ব নবীর দরবারে চলে গেল। পাগল মোহাম্মদ, পাগল মোহাম্মদ বলে যখন চিৎকার শুরু করে দেয়, বাপ হারা নবী, মা হারা নবী, এতিম নবী, 6 মাস বয়সে আব্বা চলে গেছেন, 6 বছর বয়সে মা জননী চলে গেছেন, 7 বছর বয়সে দাদা আব্দুল মোতালেব চলে গেছেন, 8 বছর বয়সে চাচা চলে গেছে। এতিম নবী, বাপ হারা মা হারা নবী দুনিয়ায় কেউ নাই। সেই নবীকে যখন পাগল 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 বলে চিৎকার করে, এতিম নবী চোখের পানি দিয়ে যখন বাইরে বের হলেন, আমার রাসূলুল্লাহ নূরানি চেহারা চাঁদ মুখখানা, আমার নবীর নূরানি চেহারা চাঁদ মুখখানা, বিশ্ব নবীর আদর্শ দেখে লাখ লাখ মানুষ আমার রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যায়।
এইভাবে কি রোকা যায়? ভালোবাসা একটা আলাদা জিনিস, ভালোবাসা একটা আলাদা জিনিস, রোকা যায়? আবু জাহাল রুখতে পেরেছে? এই কথা বলেন এখানে। পৃথিবীর কোন মানুষ মুসলমান বলে নাই, কোন মানুষ ছেলের নাম আবু জাহাল রাখবে মনে হয়? কথা বলে না। দিয়েছে আল্লাহ। হাই সাহেবকে জিজ্ঞাসা করেন, হাই সাহেব হজ পাকে গেছিলেন, আবু জাহালের ঘরের সামনে গেলেই পেটে একটা দরদ শুরু হয়। মানে কি হলো, উঠছেন কেন? একটা একটা করে কেন উঠে যাচ্ছে বলেন? হ্যাঁ, খাওয়ানো হবে? ও আল্লাহ গো, এখন খাওয়াবার কি জ্বালা বলো দেখি। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি খেয়ে চলে আসেন, অনেক রাত হয়েছে, আমাদের দূরের মানুষ আছে, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করতে হবে। আপনাদের কি কষ্ট হচ্ছে? আলহামদুলিল্লাহ। কতজন শুনবেন না হাত তুলে ফেলেন কিন্তু তাড়াতাড়ি। কতজন শুনবেন একটু হাত তোলা যাবে? একবার ঝেড়ে তকবীর দেন, নারে তকবীর।
হাই সাহেব 22-এ গেছিলেন, জিজ্ঞাসা করেন, আবু জাহালের ঘরের সামনে দিয়ে গেলেই পেটের দরদ শুরু হয়, যন্ত্রণা শুরু হয়, মানে হাগু করতে ইচ্ছা করে। আল্লাহ পাক আমাকে তিনবার নিয়ে গেছে। সত্যি বলছি, যখনই পার হই হয় পিসাব পাই, নাহলে পায়খানা পাই। আল্লাহ আমার নবীর আল্লাহ ইজ্জত দান করেছে। জোরে বললেন না সুবহানাল্লাহ। আমার ভাইজান, একদিন সবাইকেই চলে যেতে হবে, কেউ থাকবো না। যতদিন বেঁচে থাকবে কিতাবুল্লাহ ওয়া সুন্নতে রাসূলিহি, আল্লাহর কিতাবটা আঁকড়ে ধরুন, নবীর সুন্নতটা আঁকড়ে ধরুন। নবী বলে গেছেন জীবনের শেষ প্রথম নবী হজ করেছিলেন একবার, বিশ্ব নবী হজ করেছিলেন একবার। রসুল সেখানে গিয়ে আরাফাতে দাঁড়িয়ে বলেছিলেন, উম্মাত উম্মাতিকে তোমরা মানো, মেনে চলো আল্লাহর কিতাব, আমি রসুলের সুন্নত।
এই দুটো জিনিস নবী দিয়ে গেছে, নবী মেনেছে, আমার রসুলের সম্মান আল্লাহ দান করেছে। যারা আমার নবীকে ঘৃণা করত, যারা আমার নবীকে মারার ষড়যন্ত্র করত, তারা আমার নবীর কাছে এসে আবার ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ও যুবকেরা, ও নওজওয়ানেরা, ও আমার ভাইজানেরা, মক্কার ইহুদিরা আমার নবীকে ঘৃণা করত ভাইজান। মক্কার ইহুদিরা আমার রাসূলুল্লাহকে হত্যা করার ষড়যন্ত্র করত। আবার তারা আমার নবীকে বড় বিশ্বাস করত। তারা বলতো মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ আমানতের মাল খিয়ানত করে না। এই জন্য তারা তাদের সোনা টাকা পয়সার উপর আমার রাসূলুল্লাহর কাছে জমা রেখে দিত। মক্কার ইহুদি কাফেরেরা আমার নবীর কাছে টাকা পয়সা জমা রেখে দিত ভাইজান। ও যুবকেরা, আম্মাজান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খাদিজা যখন বয়স ছিল 40, আপনার বয়স ছিল 25, এখন আমার বয়স 55, আপনার বয়স 40। এই 15 বছর একসঙ্গে ওঠা বসা চলাফেরা খাওয়া সংসার, এই 15 বছর জীবনে চারটে জিনিস আমি খাদিজাকে বড় ভালো লেগেছে। নবী আমার বলেছিলেন, খাদিজা কোন চারটে জিনিস? আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, 1 নম্বর আপনি আমানতের মাল খিয়ানত করেন না, 2 নম্বর আপনি ওয়াদার খেলাফ করেন না, 3 নম্বর গরিব অসহায় ফকির যদি আপনার বাড়িতে আসে, আমি খাদিজা আপনাকে কোনোদিন ফিরিয়ে দিতে দেখি না। ইয়া রাসূলুল্লাহ, কোনো বিমারি আপনার কাছে আসলে আপনি তাকে সহযোগিতা করেন, বিমারির কাছ থেকে দূরে সরে যান না। 4 নম্বর ইয়া রাসূলুল্লাহ, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করতে দেখি না। আমি খাদিজা ইয়া রাসূলুল্লাহ বড় ভালো লেগেছে, তাই আমি খাদিজা আপনাকে নবী হিসাবে মেনে নিলাম।
এক নম্বর, ওয়াদার খেলাফ করেন না, আমানতের মাল খিয়ানত করেন না, আত্মর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবেন না। এগুলো করে আমার মা বোনেরা বেশি।
এই মা বোনেরা বেশি আত্মীয়র সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে। মা বোনেরা আছে তো নাকি? মা বোনেরা তো দুটো কথা বলবো। বাপের সাথে সম্পর্ক ছেলে রাখতে দেয় না।
জননী বাপ, জননী মা, বাড়ির বউ সম্পর্ক কেটে দেয়। নিজের ভাইয়ের সাথে সম্পর্ক রাখতে দেয় না, রক্তের সম্পর্ক। ও মেয়েরা করে এটা। ও নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, নবী আমার মক্কা থেকে যখন মদিনায় চলে যাচ্ছেন ভাইজান, হযরত আলীকে বলেছিলেন, আলী, আমানতের মাল যেন খেয়ানত না হয়ে যায়, আমি রাসূলুল্লাহ মনে হয় আর মক্কায় ফিরবো না, আমি রাসূলুল্লাহ মক্কা থেকে চলে যাচ্ছি, আমানত যেন নষ্ট না হয়ে যায়। ও আলী, যারা আমানত রেখেছিল আমি নবীর কাছে, এই আমানতগুলো তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিও।
নবীকে তারা ব্যাংক বলে মেনে নিত। আমার রাসূলুল্লাহর অ্যাকাউন্টে তারা জমা রাখতো। কাফেরেরা নবী কাছেই সেফ মনে করত। টাকা, সোনা, রূপা একমাত্র সেফ জায়গা বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বললেন না? একটা জায়গায় তারা সেফ মনে করত, অর্থগুলো আমার নবীর কাছে সে জমা রেখে দিত কাফেররা। কি আদর্শ আমার নবীর মধ্যে দিয়েছে।
মুসলমান ঘরে ছেলেরা, নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, ও নবীর উম্মতেরা, আট শ্রেণীর নারীকে আল্লাহ জাহান জান্নাতে দেবেন। ও আমার ভাইজানেরা, আট শ্রেণীর নারীকে আমার আল্লাহ পছন্দ করে। ও আমার মা বোনেরা, আট শ্রেণীর নারীদের উপরে আল্লাহ খুশি। এক নম্বর পর্দাশীল নারী, দুই নম্বর ধৈর্যশীল নারী, তিন নম্বর ক্ষমাশীল নারী, চার নম্বর যে নারী বেশি বেশি তওবা পড়ে, পাঁচ নম্বর স্বামীর অনুগত করে, ছয় নম্বর যে নারী লজ্জা স্থানের হেফাজত করেন, সাত নম্বর যে নারী পাক পবিত্র থাকেন, আট নম্বর যে নারী অন্যর কথা গোপন করেন। এই আট শ্রেণীর নারীদের আমার আল্লাহ ভালোবাসেন। আট শ্রেণীর নারীকে আমার আল্লাহ জান্নাতি করে দেবে। আর একটু জোরে বললেন না? আর একটু জোরে হলো না?
এক নম্বর পর্দাশীল নারী। আগেকারের আমাদের চাচিদের কথা বলছি, চাচারা বসে আছে। আমাদের চাচিরা যখন বাইরে বেরোতেন, চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত দেখা যেত না। এখনো পায়ের নখ থেকে নিয়ে চুল পর্যন্ত দেখা যায় না। আবার হাত মোজা, পা মোজা।
আবার এখানে নেকাব পড়েছে, দেখবেন জাল লাগানো আছে। পর্দা ফরজ, পর্দাশীল নারী চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত দেখা যাও না। এখন কি আর সেই পর্দা আছে? ইমান নিয়ে কবরে যাবেন কি করে আপনি? ইমান বাঁচাবেন কি করে? এই আটটাই মেয়েদের মধ্যে আছে। এই জন্যই আল্লাহ বলে দিয়েছে 8 শ্রেণীর নারীকে আমি আল্লাহ পছন্দ করি, জান্নাতি করব। জোরে হলো না?